হ্যালো বন্ধুরা, তো সামনেই তো জন্মাষ্টমী চলে এসেছে আর শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় খাবার হলো তালের বড়া। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে কীভাবে খুব সহজেই তোমরা তালের বড়া বানাতে পারো। তো চলো, এখানে আমি নিয়ে নিয়েছি কিন্তু একটা বড় সাইজের তাল। আর এখন কিন্তু তাল সব জায়গায় বাজারে পাওয়া যায়, কোনো অসুবিধা নেই, এখন তাল অ্যাভেলেবেল হয়ে গেছে সব দিকে। তো দেখো এখানে তালটা নিয়ে নিয়েছি, তালটা ভালোভাবে ধুয়ে নিয়ে তালের খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো তালের খোলা ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তারপর এখানে তালের আটি ছিল দুটো, তো আটিগুলো ভালোভাবে এখানে মেখে নিচ্ছি। আর এখানে সামান্য একটু জল দিয়ে নেবে, তো তার জল দিয়ে নিলে ভালোভাবে মাখা যাবে। তো দেখো এখানে বেশ আটিগুলো ভালোভাবে এ করে থাবড়ে থাবড়ে মেখে নিতে হবে। তো চলো, তোমরা চাইলে কিন্তু তালটা ঝুড়িতেও ছেঁকতে পারো। তো আমি এখানে গ্রেটার আছে, গ্রেটার দিয়েই তালটা ছেঁকে নেবো। আমি এইভাবেই কিন্তু বাড়িতে ছাঁকি তাল। তো এই যে দেখো এখানে বেশ ভালোভাবে চটকে নিয়েছি, তালটা অনেক সুন্দর নরম হয়ে গেছে। তো এবার এই যে গ্রেটারের সাহায্যে আমি তালের শাঁসটা ভালোভাবে বের করে নেব। তো খুব সহজে গ্রেটার দিয়ে কিন্তু তালের শাঁস বেরিয়ে যায়, তোমরা এভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবে। তো দেখো এখানে এই যে আমার তালের শাঁস হয়েছে প্রায় হাফ গামলা মতন। তো খুব সুন্দরভাবে তালের শাঁস নিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন বাটি মতো ময়দা। তো এই যে দেখতে পাচ্ছ ছোটো বাটি, তিন বাটির ময়দা, আর দিয়ে দিলাম দেড় বাটি মতন সুজি। সুজি আর দিলে কিন্তু তালের বড়াটা খেতে খুব সুন্দর হয়, শক্ত শক্ত হয়, তো খুব ভালোই লাগে। কারণ শুধু ময়দা বা আটা দিয়ে বানালে কিন্তু তালের বড়া নরম একদম ভেদ ভেদে হয়ে যাবে। তো আর দিয়ে দিলাম এর মধ্যে কিন্তু তিন বাটি মতন চিনি। একটু নরম লাগছিলো বলে আর একটু ময়দা দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখবো আমি এখানে আধা ঘন্টা মতন। দিয়ে দেখো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। যত ভালোভাবে মাখাবে তালের বড়া কিন্তু তত সুন্দর হবে। তো এই যে দেখো খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার এটা আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। তো চলো আধা ঘন্টা পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কিন্তু বেশ খানিকটা সাদা তেল। আর এই যে দেখো তালের একটু মিশ্রণ নিয়ে এখানে আমি তালের বড়া আকারে কেটে নিচ্ছি। তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কীভাবে বড়া কাটতে হয়, খুব সহজে এভাবে তোমরা কিন্তু বড়া কাটতেই পারবে। তো চলো এদিকে তালের বড়াটা ভাজা হোক। তো তোমরা কে কে বাড়িতে তালের বড়া খাওয়া হয়ে গেছে এবছরে প্লিজ কমেন্ট করো। আমাদের কিন্তু এবার তালের বড়া এই দুবার ভাজা হচ্ছে, মানে আগে একদিন খেয়েছিলাম আর আজকে আবার বানাচ্ছি। তো আমার তো তালের বড়া খেতে খুব ভালোই লাগে। তো চলো তোমরা কমেন্ট করো তালের মালপোয়া যদি দেখতে চাও অবশ্যই তালের মালপোয়া রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার প্রায় তালের বড়া অনেকটা দেওয়া হয়ে গেছে। তো এবার এগুলো আস্তে আস্তে ভাজা হয়ে যাক। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখবে, হাই ফ্লেমেও রাখবে না আর লোতেও রাখবে না। হাই ফ্লেমে রাখলে কিন্তু তালের বড়া পুড়ে যাবে। তো এই যে দেখো মিডিয়াম আঁচে রয়েছে, আর এক পাশ আস্তে আস্তে আমি উল্টে দিচ্ছি, এক পাশ হয়ে গেছে, তো সেই কারণে আমি আস্তে আস্তে তালের বড়াগুলো উল্টে দিচ্ছি। আর দেখো তালের বড়াগুলো এত সুন্দর ফুলে উঠেছে, একদম গোল গোল হয়েছিল। তো দেখতেই পাচ্ছ তোমরা নিশ্চয়ই। তো যত ভালোভাবে তালের ব্যাটারটা মাখানো হবে তো তালের বড়া কিন্তু খুব সুন্দর হবে, নরম হবে।
তো দেখো এই যে এখানে আমার তালের বড়া কিন্তু ভাজা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে, একদম গাটা মসৃণ আছে কিন্তু খুব সুন্দর হয়েছে একদম তালের বড়াগুলো, তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ। তো চলো বাদবাকি তালের বড়াগুলো আমি এখানে ভেজে নিই। তো এই যে দেখো খুব সুন্দরভাবে লাল লাল করে তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো তোমরা কে কে বাড়িতে এভাবে তালের বড়া করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে আমার পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর অবশ্যই কমেন্ট করো কে কে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, অবশ্যই আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।